Welcome M S একাডেমিতে। আমি আমার স্টুডেন্টদের কপিতে এরকমভাবে লিখেছি, যা গো র নে যায় বি ভাব রি গ্যাপ, মানে এইভাবে এক দুই তিন চার এক দুই তিন চার এই অনুপাতে আমি ভাগ করে দিয়েছি পুরো গানটাকে। কেন করেছি? কারণ বিগিনারদের ক্ষেত্রে না ওই রিদমের সাথে কোনো গানকে ব্যালেন্স করাটা খুব কষ্টসাধ্য হয়ে যায়। এবং আমি এটাও দেখেছি যদি দু একটা গান কষ্ট করে এইরকম মানে ভেঙে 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 কেউ রেডি করতে পারে, তাহলে কিন্তু পরবর্তীকালে আমি দেখেছি যে অন্যান্য গানের ক্ষেত্রে আর অতটা ভাঙতে লাগে না, হ্যাবিট হয়ে যায়। তো যাই হোক, আমার সামনে আছে, তোর নামটা বলে একটুখানি, অন্বেষা আছে, এখানে আছে দীপশিখা আর সায়নী।
অন্বেষা। সায়নী।
সায়নীকে তো আগেও মানে ভিডিওতে আমি এনেছিলাম, দীপশিখাও আগে ছিল, অন্বেষা ফার্স্ট টাইম। তো আমাদের লক্ষ্যমাত্রাটা কি? আপনারা দেখছেন অন্বেষা গীটার নিয়ে বসে আছে, এদিকে দীপশিখা বসে আছে ইউকেলেলে বা উকুলেলে নিয়ে, আর তুই আবার সেই গীটার নিয়ে। যাই হোক, তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অনেক সময় ভাবেন যে গিটারের Chords আলাদা, উকুলেলের Chords আলাদা, বা হারমোনিয়ামের আলাদা, কিবোর্ডের আলাদা। ব্যাপারটা ওরকম কিছুই নয়। Chords নোটের কিছু নোটের মানে কিছু নোটকে একটা পার্টিকুলার সিস্টেমে বেঁধে সেটাকে স্ট্রামিং আকারে প্রেজেন্ট করো বা অন্যভাবে প্রেজেন্ট করো, যেমন আরপিজিও বলা হয় না, এরকম টাইপের। তো আমার আজকে যে কর্ডসগুলো বলবো আমি, সেটা তোমরা দেখতে পাবে এক্ষুনি। আমার একটু ক্যামেরাটা উল্টে গেছে, যাই হোক মোটামুটি দেখতে পাচ্ছ হয়তো লাল পেনেই লেখা। তো এ তারপরে জি, মানে স্কেলটা হচ্ছে তোমার এ, ঠিক আছে। প্রথমে তোকে বলবো, তুই তোর সামনে কপি আছে, তুই তাহলে শুরু কর। প্রথমে one and two and simple যে স্ট্রাকচার, সরি ক্যামেরাটা নেমে গেছিলো,
করবো।
দাঁড়া, হ্যাঁ এবার চলো তাহলে ডাউন আপ ডাউন আপ, চলো
যা
চলো নর্মালি করো। জাগরণে যায় বিভাবরী গ্যাপ।
জাগরণে যায় বিভাবরী।
এবার যারা কর্ড চেঞ্জ করতে টাইম মানে তাড়াতাড়ি পারো না, তারা কি করবে তোমার মতে? আগেই বলেছি, থামবে, তারপর
হুম, ফের করবো।
হ্যাঁ থেমে তারপর পরের কর্ডে যাবে ধীরে সুস্থে। চলো আখি হতে ঘুম, এবার আবার থেমে গিয়ে এতে, হ্যাঁ নীল হরি কে নীল হরি গ্যাপ মরি মো, এবার ডিতে গিয়ে রি। তাহলে সবার মনে থাকবে, অসুবিধা হলে আবার ভিডিওটা একটু আগে থেকে দেখে নেবেন। এই একই Chords দীপশিখা বাজাবে ইউকুলেলের উপর দিয়ে। চলো স্টার্ট করো। তাহলে ইউকুলেলের ক্ষেত্রে এই কর্ড যেভাবে ধরতে হয় সেভাবে একদম, যারা ইউকুলেলে বাজাতে পারেন তারা তো অবশ্যই তাদের নতুন করে বলতে লাগবে না। তো চলো জাগরণে
জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি মরি।
বা খুব ভালো। না, এটা এখানে আসবে না, ওটা পরের অন্তরার পার্টে আসবে।
আচ্ছা।
এটা একবারই মরি মরি, ঠিক আছে? এবার আমি দুজনকেই বলবো তোমরা দুজন এবার একসাথে বাজাও। তবে হ্যাঁ, তুমি আমাকে এর মাঝখানে একটা ইনফরমেশন দাও, সরি বারবার ক্যামেরাটা তুলে ফেলছি ভুল করে। হ্যাঁ, তুমি আমাকে জানাও যে তুমি যখন প্রথম জার্নি শুরু করেছিলে ms academy র সাথে তখন তো একদম নতুন ছিলে, এবার তখন Chord change করতে যত টাইম লাগতো, এখন কি একটু ইমপ্রুভমেন্ট হয়নি?
হুম। হ্যাঁ, একটু।
হয়েছে। তো আমি অনেকে আমাকে বলেন যে না এরকমভাবে করলে কী করে হবে, কর্ড একটা কর্ড থামিয়ে দিয়ে পরের কর্ডটা ধরার জন্য যদি তুমি টাইম নাও তাহলে এরকমই থেকে যাবে, হ্যাবিট হবে না রিদমের সাথে। দেখুন রিদমের সাথে যদি প্র্যাকটিস করেন তাহলে একটা কর্ডের উপর দিয়ে এখন প্র্যাকটিস করে রাখুন স্ট্রামিং প্যাটার্ন, ওটা গেল, তাহলে ফ্লোতে চলবে। এরপরে যখন কর্ড চেঞ্জের প্রসঙ্গ আসবে তখন যদি এরকম মানে হুটোপাটা করে কর্ড চেঞ্জ করেন তাহলে কর্ডের ধরার কোয়ালিটিও নষ্ট হবে, আর হচ্ছে মানে কনফিডেন্স হারিয়ে ফেলবে, তখন দেখবে এটাই সমস্যা হবে। That's why আমার মতে কর্ডটা প্রপারলি ধরুন, টাইম নিন, তারপরে গানটাকে আবার সেখান থেকে রিজিউম করুন, তত পর্যন্ত পজ থাকতে হবে। তাহলে চলো ওয়ান টু শুরু করো। জাগরণে যায় বিভাবরী, গ্যাপ জিতে যাও।
জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি
আখি হতে ঘুম এ নীল হরি কে গ্যাপ মরি মডি রি গ্যাপ, ঠিক আছে? তাহলে এই পার্টটা এবার তুমিও, তোমাকেও অ্যাড করছি, বুঝে গেছো এতক্ষণ ধরে এদের পারফরমেন্স। তাহলে তিনজনে মিলে এবার শুরু করবে, তাহলে কি হবে বাকিরা যারা ভিডিও দেখছেন তাদেরই কিন্তু এটা প্র্যাকটিস করতে সুবিধা হবে এটা। চলো ওয়ান টু শুরু করো। জাগরণে
জাগরণে যায় বিভাবরী,
গ্যাপ, আখি হতে ঘুম গ্যাপ, নীল হরি কে
আঁখি হতে ঘুম কে নীল হরি, মরি মরি।
হরি গ্যাপ, না ওখানে থাকবে, তারপর রিতে গিয়ে ডি, মনে থাকবে, ঠিক আছে? এমনি খুব ভালো হয়েছে। এবার পরের লাইনটাও আমরা প্র্যাকটিস করব। তাহলে যারা ইউকুলেলে বাজাও তারা ইউকুলেলেটাকে ফলো করবে, যারা গীটার বাজাও তারা গীটারটাকে ফলো করবে, কিন্তু ব্যাপারটা একই, সম্পূর্ণ একই টোন এবং মানে সুরটা একই, টোনটা মানে ইউকুলেলের ধরনটা ইউকুলেলের মতো, গীটার ধরনটা গীটারের মতো। তো নেক্সট পার্টটা হচ্ছে কি আছে,
জারো লাগে
যারও লাগি ফিরি একা একা। তাহলে চলো প্রথমে কি কর্ড আছে, ই কর্ড আছে, তাহলে ইউকুলেলেতে একদম পারফেক্টলি ই ধরে নিয়েছে। চলো ওয়ান টু শুরু করো। ই যারো লাগি ফিরি, তারপরে এ এক,
জারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত
খুব ভালো,
নাহি দেখা।
খুব ভালো।
যারো
আবার চলো, ওয়ান টু শুরু করো। যারো লাগি ফিরি এ একা একা গ্যাপ আখি পিপাসিত ই নাহি দেখা। নেক্সট লাইন জি তারি বাঁশি ও গো তারি বাঁশি গ্যাপ তারি বাঁশি বাজে হিয়া ভো। এবার রি, ভেরি গুড, বা এবার এতে গিয়ে মরি মরি, এইটা সেই জায়গা। তারপর শুরু থেকে আবার জাগরণে যায় বিভাবরী গ্যাপ জি আখি হতে ঘুম এ নীল হরি কে নীল হরি গ্যাপ এ, তারপর ডি, একটু এদিক ওদিক হয়ে গেল, যাই হোক। তাহলে ওভারঅল আইডিয়াটা ক্লিয়ার। এবার জারো লাগিটা হয়ে গেল, আর বাণী নাহি, তাই তো কথাটা কি আছে আমাকে বলো? হ্যাঁ, বাণী নাহি তবু কানে কানে কি যে শুনি কি যে শুনি তাহাকে বাজানে, সারে গামা পাধানি কি যে, ওই যে পরের কি যে শুনি, ওখানে তোমাকে যেতে হবে ই কর্ডটাতে, ঠিক আছে? চলো আমি এটা কটা লিখিনি অ্যাকচুয়ালি, চলো শুরু করো। ওয়ান টু এতে শুরু করবে, ওয়ান টু শুরু করো, বা না এতে শুরু করবে, ওয়ান টু শুরু করো। বাণী নাহি তবু কানে কানে গ্যাপ, না ওখানেই কি, হ্যাঁ হলো না, আবার চলো কি যে শুনি, এবার ই কি যে শুনি তাহা, আবার এ কে বাজানে। এটাকে যেহেতু একটু সিঙ্ক হয়নি দুটো দুজনের মধ্যে, আবার করো শুরু থেকে, ওয়ান টু শুরু করো। বাণী নাহি তবু কানে কানে গ্যাপ কি যে শুনি, এবার ই কি যে শুনি তাহা এ কে বাজানে। এর পরের লাইনটা কিন্তু দ্বিতীয় অন্তরা পুরো প্রথম অন্তরার মতো, তাও তোমরা গানটা কে জানো, এরকম কেউ আছো? তুমি তুমি চলো তাহলে। এই
এই হিয়া ভরা বেদনাতে বাড়ি চলো চলো আঁখি পাতে, ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ধরি, মরি মরি জাগরণে যায় বিভাবরী।
বাহ, খুব ভালো। তাহলে এরকম পারফরমেন্স তোমরা অনেকে আছো, অনেকে আছেন যারা ইউকেলেলে বাজাতে পছন্দ করেন, অনেকে গীটার বা অন্য ইনস্ট্রুমেন্ট, কিন্তু এই কর্ডের কনসেপ্টগুলো মোটামুটি একই। এখন কেউ বলতে পারেন যে বড্ড সিম্পল কর্ড হয়ে গেল, একটু অ্যাডভান্স করলে ভালো হতো। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, কারণ যত প্র্যাকটিস করবে, যত আপডেটেড হবে, তত দেখবে এই বেসিক কর্ডের থেকে বেরিয়ে কিছু অ্যাডেড কর্ডস, কিছু আরেকটু মানে এমন কর্ড বাজাতে ইচ্ছা করবে যেগুলো একটু ঘন ঘন থাকবে, মানে অনেকগুলো কর্ড সেক্ষেত্রে ব্যবহার করতে হবে। কিন্তু তোমাদের এই লেভেল বুঝে কিন্তু ওইগুলো আমি প্রোভাইড করতে চাইবো না, কারণ তোমাদের এই মুহূর্তে যদি ওরকম ফিলিংস চলে আসে যে অনেকগুলো কর্ড, তার মানে কি এত মানে কঠিন বাজানোটা, তখন তোমরা এমনি ডিমোটিভেট হয়ে যাবে। আর ডিমোটি ডিমোটিভেট হয়ে গেলে ছেড়ে দিতে ইচ্ছা করে অনেকে, দেখবে এরকম হয়। দেখো সবাই চ্যালেঞ্জ নিয়ে কিন্তু বাজাবোই এরকম কিন্তু মেন্টালিটি নিয়ে কিন্তু শুরু করে না। অনেকে ভাবে যে না এতটা কঠিন মানে আমি পারবো না, আগে ভাগে স্যারেন্ডার হয়ে যায়। তো ওই জন্য আমি খুব সাবধানী বিগিনারদেরকে নিয়ে। তোমরা তুলনামূলক বিগিনারদের মতোই, হয়তো দুই মাস কারোর হয়েছে, দীপশিখা অনেকটা সময় ধরে প্র্যাকটিস করছে, কিন্তু ইউকুলেলেতে হেল্প করলো। তো তোমরা এভাবেই প্র্যাকটিস করো, এই করতে করতে টেম্পো একটু একটু করে বাড়াবে। আর এর একটা ফাইনাল জিনিস আমি বলে তারপর ভিডিওটা শেষ করবো, সেটা হচ্ছে ডাবল করো। জাগরণে যায়, বুঝতে পারলি কি বললাম? যা আগরণে এ যা এ, মানে down up down up down up down up. চল আমি বুঝিয়ে দিচ্ছি না, ওই এতে এতে জাগরণে যায় বিভাবরী। এবার জি, আখি হতে ঘু এ নীল হরি, কে নীল হরি মো এ ডি ডি, ঠিক আছে, নো প্রবলেম।
মরি মরি। ডিটা শুধু সেই গিটারের ডিটা।
হ্যাঁ, গীটার আর ইউকুলেলে তো ম্যাচ করাটা ডিফিকাল্ট হয়ে যায়। তাহলে বুঝতে পারলি, এটি ডাবল করতে পারলে আরও ভালো লাগবে। এই করতে করতে চাক এর কনসেপ্ট আসবে, পারবি? ডাউন আপ চাক আপ ডাউন আপ চাক আপ ডাউন আপ চাক আপ, না ডাউন আপ স্টেপ আপ চাক আপ, না হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি অনেকটা এরকম। হ্যাঁ, ডাউন আপ চাক আপ, এই চাকটা হচ্ছে ডাউনই, ডাউন আপ মানে জড়িয়ে জড়িয়ে চাক ডাউন করলি চাক, হ্যাঁ এটা হবে। তাহলে কর, এবার কর, তুই একা কর দেখি এটা। ওয়ান টু থ্রি গো। যা, হ্যাঁ যা যা করণে যায় বিভাবরী। হ্যাঁ ঠিক আছে, তুমি প্রথমবার তোমাকে আমি ক্যামেরার সামনে এটা অ্যাটেম্প্ট করতে বললাম, তুমি যথেষ্ট ভালো ট্রাই করেছো।
হুম, ভুলে গেছি।
তো যারা ভিডিওটা দেখলেন, এরকম ভিডিও কি আরও আনবো? কারণ এখানে আমরা একটাও পার্ট কাটছি না, একটাও মানে একদম আনকাট অবস্থায় রেখে দিচ্ছি। এতে কী হবে, যারা ভিডিওটা দেখছেন তাদের এরকম ফিল হতে পারে যে তারা সামনাসামনি ফলো করছেন। তো আপনাদের কমেন্ট, তোমাদের কমেন্টের উপর আমি আগামী দিনে এরকম ভিডিও আনবো কিনা সেটা নির্ভর করছে। ভালো থেকো এবং গীটার নিয়ে, music নিয়ে, অন্যান্য ইনস্ট্রুমেন্টই হোক, music নিয়ে হ্যাপি থাকো। Thank you তোদেরকে, ঠিক আছে, Tata tata.
টাটা।
ঠিক আছে।